This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
রাজনৈতিক উত্তাপ কিভাবে চড়ছে তা তো আপনাদের আমরা দেখালাম, কিন্তু আবহাওয়া কি বলছে? তার কারণ বাইরে বেরোলেই প্রখর দাবদাহ। কতদিন চলবে এই প্রখর দাবদাহ, কি পূর্বাভাস, এই যাবতীয় বিষয় জানবো আবহাওয়ার খবর ইন ডিটেল। weather স্টুডিও থেকে আমার সহকর্মী শুভজিৎ মিত্র রয়েছেন। শুভজিতের কাছ থেকে জানবো আমরা যে কি হতে চলেছে, কি পূর্বাভাস, আবহাওয়ার খবর কি। শুভজিৎ।
Thank you Subhajit. Subhajit Das যে কথা বলছিল যে একদিকে তো রাজনীতির পারদ চড়ছে, অন্যদিকে আবহাওয়া, তারও কিন্তু পারদের দিকে আমরা নজর রাখছি। weather স্টুডিও থেকে ওয়েদারের যাবতীয় আপডেট পৌঁছে দেবো আপনাদের কাছে এই বিশেষ বুলেটিনে। দেখুন, কোথাও 40, কোথাও 42, কোথাও 45। এবার প্রশ্ন জাগতেই পারে যে আর কতদিন এই অবস্থায় আমরা থাকবো, আর কতদিন এইরকম সহ্য করতে হবে। আবহাওয়া দপ্তর যে কথা জানাচ্ছে সেই কথাই তুলে ধরি। আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে, জলীয় বাষ্প ঢুকছে। কাল পরশু 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গে। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। তবু গরমের অস্বস্তি থেকে রেহাই মিলবে না জানিয়ে দিয়েছেন বিজ্ঞানীরা। আপাতত মঙ্গলবার পর্যন্ত কলকাতায় তাপপ্রবাহের আশঙ্কা নেই, কিন্তু ভ্যাবসা গরমের অত্যাচার বাড়বে। আর বুধবার বৃহস্পতিবার রাজ্যের 18 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। দক্ষিণের সব জেলা তো বটেই, এবার মালদা, দুই দিনাজপুরেও তাপপ্রবাহের আশঙ্কা করা হচ্ছে। এপ্রিলে নিস্তার পাওয়ার আশা নেই, ঠাড়ে ঠোরে মোটামুটি বুঝিয়ে দিচ্ছে মৌসম ভবনের পূর্বাভাস।
হাঁসফাঁস করা গরম দক্ষিণবঙ্গে। আজকেও আলিপুরের তাপমাত্রা 40 ডিগ্রি পেরিয়ে গেল। এই নিয়ে টানা 3 দিন কলকাতার তাপমাত্রা 40-এর ঘরে। দমদমের তাপমাত্রা আজও 40-এ, বাঁকুড়া 43 পেরিয়ে গেছে দুপুর 2:30-এ। আগামী দুদিনে আবহাওয়া দপ্তর যেটা বলছে, আগামী দুদিনে প্রকৃতি হয়তো একটু ছাড় দেবে, একটু ডিসকাউন্ট। তাপমাত্রা সোমবার মঙ্গলবার 1 থেকে 2 ডিগ্রি কমতে পারে। তারপর নিস্তার কি মিলবে মনে হচ্ছে না। মৌসম ভবনের যা পূর্বাভাস তাতে ঠাড়ে ঠোরে আবহবিদরা বলেই দিচ্ছেন যে এপ্রিলের বাকি দিনেও, অর্থাৎ এপ্রিলের শেষ পর্যন্ত এই অসহ্য গরম থেকে নিস্তার নেই। কেমন থাকবে আগামী কয়েকদিন একটু মৌসম ভবনের ফোরকাস্ট প্লেটগুলো একটু দেখে নিই। 22 তারিখ আগামীকাল মোটামুটি এই যে কমলা রংটা, এটা 42+, 42 ডিগ্রির ওপরে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গে একটা বড় অংশ 42 ডিগ্রির ওপরে তাপমাত্রা থাকবে। পরের দিন এই তাপমাত্রাটা খানিকটা কমবে, বেশিরভাগ জায়গায় 38 থেকে 40, বাকি জায়গায় এই অল্প জায়গায় 42 প্লাস। এটা মঙ্গলবার। বুধবার দিন আরও কিছু অল্প জায়গায় তাপমাত্রাটা আর একটু কমবে, সামান্য কমবে, কিছু ছোট জায়গায় 42 ডিগ্রি ওপর তাপমাত্রা থাকতে পারে। তবে বুধবার থেকে আস্তে আস্তে আবার গরম বাড়তে শুরু করবে।
বৃহস্পতিবার, শুক্রবার অনেকটা জায়গা জুড়ে 42 ডিগ্রি প্লাস টেম্পারেচার। আমরা যেটা দেখতে পাচ্ছি 27শে এপ্রিল মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং এখানে বিহারের একটা বড় অংশ, অর্থাৎ তাপপ্রবাহের যে কোর জোন সেই পুরো জায়গাটা জুড়ে প্রবল গরম এবং এখান থেকে গরম হাওয়া হু হু করে ঢুকবে 27 তারিখ। 28 তারিখ আমরা যদি দেখি একই পরিস্থিতি এবং আমাদের পশ্চিমাঞ্চলে দেখা যাচ্ছে 45 প্লাস, মানে যে গরম আমরা গতকাল দেখেছি ঠিক সেরকম গরম আবার এপ্রিলের শেষে ফেরত আসতে পারে। 29 তারিখে যদি দেখা যায় পরিস্থিতি ভয়ানক, দেশের একটা বিস্তীর্ণ অংশে 42 প্লাস টেম্পারেচার, কোথাও 44, 45 এবং এখানে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমাঞ্চলে 45-এর ওপরে তাপমাত্রা আবার পৌঁছে যেতে পারে। এবং এপ্রিলের শেষ দিন যদি দেখা যায় যে গোটা অল্প কিছু জায়গা ছাড়া, মানে দক্ষিণে কেরল, এদিকে জম্মু কাশ্মীর, লাদাখ এবং এদিকে নর্থ ইস্ট ইন্ডিয়া ছাড়া বেশিরভাগ জায়গাটা জুড়ে এপ্রিলের শেষে তাপপ্রবাহের কবলে থাকবে দেশের একটা বড় অংশ, অর্থাৎ নিস্তার নেই। তার কারণ বৃষ্টির যে পূর্বাভাস আবহাওয়াবিদরা দিয়েছেন সেটা শুধুমাত্র সোমবার মঙ্গলবার হালকা বৃষ্টি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে, এই বৃষ্টিতে আর যাই হোক এই অসহ্য গরম থেকে চিড়ে ভিজবে না।
চলুন এবার একটা ছবি দেখাই। প্রবল গরমে কাবু চিড়িয়াখানা জীবজন্তুরাও। আলিপুর চিড়িয়াখানায় পশুদের খাঁচায় লাগানো হলো এয়ার কুলার। গরম থেকে বাঁচতে আগেই পশু পাখিদের খাবারে পরিবর্তন আনা হয়েছে। ভাল্লুক ও ক্যাঙ্গারুর খাঁচায় লাগানো হয়েছে এয়ার কুলার। জিরাফ এবং সাপেদের খাঁচায় লাগানো হয়েছে টেবিল ফ্যান আর সিলিং ফ্যান। ছবিটা দেখুন একবার। চলুন আরেকটা ছবি দেখাই। কল আছে অথচ জলের দেখা নেই। কোথাও আবার কোটি কোটি টাকা খরচ করে পাইপ বসলেও সবটাই শূন্য। আর কোথাও ভোট এলে জল আসে। গরমের এই ইনিংসে এমনই সব ছবি জেলায় জেলায় উঠে আসছে। জল কষ্ট সহ্য করতে না পেরে কোথাও বিক্ষোভ, কোথাও ভোট বয়কটের ডাক দিচ্ছেন ভুক্তভোগীরা। কিন্তু তাতে কি, তাতে কি প্রশাসনের টনক নড়ছে কি? দেখুন। সকাল হোক কিংবা রাত, অসহ্য গরমে গলদঘর্ম গোটা বাংলা। তার মধ্যেই জেলায় জেলায় জলের হাহাকার। প্রতিবাদে রাস্তায় নামছেন ভুক্তভোগীরা। একদিকে দেব, অন্যদিকে হিরণময় চট্টোপাধ্যায়। দুই ফুলের দুই তারকার লড়াই। ঘাটাল লোকসভা কেন্দ্রে হেভিওয়েট ভোটযুদ্ধে এবার ভোট বয়কটের ডাক কৃষকদের। অভিযোগ, কৃষিপ্রধান দাসপুর ১ নম্বর ব্লকের খুকুরদহ এলাকায় চাষের জল মিলছে না, চড়া দামে কিনতে হয় জল। তাই প্রতিবাদে এবার ভোট বয়কটের ডাক।
2000 টাকা জলের দিয়ে আমরা এখন চাষ করতেছি।
2000 2500 টাকা হিসাবে জল কিনে আমরা চাষ করতেছি, আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
3 বছর হয়ে গেল, সেই জন্য আমরা ভোট বয়কট করতে বাধ্য হচ্ছি।
তাদের অর্জিত অধিকার তারা নিজেরা কেন নষ্ট করবেন? হতে পারে তাদের অভিমান, অভিমান একটা সময় মিটে যাবে।
দাবাদহের এই পরিস্থিতিতে বাঁকুড়া ছাতনা ব্লকের কেন্দ্রসায়ের গ্রামে পানীয় জলের আকাল। এলাকাবাসীর দাবি, কোটি কোটি টাকা খরচ করে পাইপলাইন হয়েছে, ট্যাপ কলও রয়েছে, কিন্তু জলের দেখা নেই। গ্রামবাসীদের অভিযোগ, তেষ্টা মেটাতে তাই 1 কিলোমিটার দূর থেকে জল আনতে হয়, ফলে ক্ষোভ বাড়ছে।
কল করার পর থেকে আর এক মাস জল দেওয়ার পর জলে দেয়নি। জল আমাদের বাড়িতে এখানে জল রান্না কিছু হয় না।
কল আছে, জল নাই।
কতদিন ধরে?
আজ না, বহুত দিন ধরে নাই। সে কখন ভোটের সময় দিয়েছিল, তখন তো জল নাই।
এখানে যতদিন কল লাগিয়েছে একদিনও তো জল পড়ে না। পাশে পঞ্চায়েত ভোট তখন দুদিন দিয়েছিল, তারপর থেকে পুরো অফ। এগুলো সব লোক দেখা নেই।
একই ছবি উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জেও। তীব্র গরমে জলের দেখা নেই। ফি বছর একই ছবি, তাই এবার রাস্তায় গ্রামের মানুষজন। অভিযোগ, বিষপুর পঞ্চায়েতের ধানিখালী এলাকায় শতাধিক পরিবার জল পাচ্ছেন না। অগত্যা পাশের গ্রাম থেকে জল চেয়ে চিনতে কোনো মতে সংসার চলছে। প্রতিবাদে রবিবার রাস্তায় কলসি রেখে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
ধানিখালি মাঝের পাড়ে আপনি একদম জল পাচ্ছি না, আমরা জল চাই, এই গরমে জল পাচ্ছি না।
এবং আমি ওখানে দুদিন আগে যে জলের সমস্যাটা ছিল সেটা সমাধান করেও দিয়েছি, টিউবওয়েল সারিয়ে দিয়েছি দুটো। পরেও কেন বিক্ষোভ দেখাচ্ছে সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না।
একদিকে জলের সংকট, অন্যদিকে বিদ্যুৎ বিভ্রাটের অভিযোগ। প্রতিবাদে সরব উত্তর 24 পরগনার গাইঘাটার ডেওপুল এলাকার বাসিন্দারা। অভিযোগ, ফি বছর গরমের সময় এলাকায় ভোল্টেজ বিভ্রাট লেগেই থাকে, ফলে গরমে জেরবার হতে হয় বাসিন্দাদের।
এই অসহ্য গরমে আমরা মা বোনেদের নিয়ে, বাচ্চাদের নিয়ে যে যন্ত্রণার মধ্যে আছি, তারই কারণে আমরা আজকে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। কয়েকটা প্রভাবশালী চক্রান্তে ওই এলাকার সাধারণ মানুষকে বঞ্চিত করার স্বার্থে লক্ষ্যে তারা এই বাধাটা দিচ্ছে।
ভোটে গরম বাংলায় প্রকৃতির তাপে এমনিতেই নাজেহাল অবস্থা, তার উপর কোথাও জলের কষ্ট, কোথাও বিদ্যুৎ বিভ্রাটের কোপ, সব মিলিয়ে দিশেহারা ভুক্তভোগীরা। প্রশ্ন হলো, ফি বছর এই দুর্ভোগের মধ্যে পড়তে হয়, তারপরও কেন স্থায়ী সমাধান করে না প্রশাসন? Bureau report, TV9 Bangla. দেখুন, এই তো অবস্থা, এত গরম। প্রশাসন বলছে যে যদি না পারেন বাড়ি থেকে কেউ বেরোবেন না, কিন্তু এর মধ্যে তো ভোট, প্রার্থীরা তাদের মতন করে প্রচার করছেন। আজকে সকাল থেকে তারা প্রচার শুরু করে দিয়েছিলেন, কেউ জল খাইয়েছেন, কেউ পাখা বিলি করেছেন, আবার কেউ বাজারে ঢু মেরে এই গরমকে উপেক্ষা করেই জনসংযোগ করেছেন। দেখুন ছবিগুলো।
কোথাও 40, কোথাও 41, কোথাও আবার 45 ছুঁই ছুঁই। পুড়ছে গোটা বাংলা। প্রশাসন থেকে বিশেষজ্ঞরা দরকার ছাড়া বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন তারা। কিন্তু ভোটের বাংলায় প্রার্থীদের না বেরোলেই নয়। তাই ছুটির রবিতে সকাল সকাল ভোট প্রচারে শাসক বিরোধী সব পক্ষের প্রার্থীরাই। 45-এর চৌকাঠে বাঁকুড়ার পারদ। রবিবার ভোটের প্রচারে বেরিয়ে তাই ভেজা ছোলা আর জল খাইয়ে জনসংযোগ সারলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। একই সঙ্গে পেশায় চিকিৎসক ভোটারদের দিলেন গরমে সুস্থ থাকার টিপসও।
প্রবল গরম, তাই সকাল সকাল প্রচার শুরু, কোনো অসুবিধে নেই। বিকেলের দিকে প্রচার লম্বা করছি।
বাঁকুড়ায় যখন ছোলা জলে জনসংযোগ সারলেন সুভাষ সরকার, তখন বর্ধমান দুর্গাপুরে হাত পাখা বিলি করলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সকালে জিটি রোডে চা চক্রের পরই পথচারীদের হাতে পাখা তুলে দেন বিজেপির কর্মী সমর্থকরা। কেন এই উদ্যোগ?
নতুনত্ব আনতে হবে। আজকাল কেউ ভাষণ শুনতে চায় না, মানুষের প্রয়োজনটা বুঝতে হবে। আমরা বুঝি, আপনারাও হাওয়া খেয়ে দেখতে পারেন, পদ্ম ফুলের কি সুন্দর মিষ্টি হাওয়া। টিএমসির গরম হাওয়া নয়।
দিলীপ ঘোষ হাত পাখা বিলি করলেন, আর তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ হুটখোলা গাড়িতে বর্ধমান শহরের বিভিন্ন ওয়ার্ডে প্রচার সারলেন। গরমকে উপেক্ষা করে ভোটের প্রচারে বামেরাও। রবিবার গ্রামে গ্রামে ঘুরে জনসংযোগ সারলেন বাঁকুড়া সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত।
প্রচুর মানুষ আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে। যে বামপন্থীরা হচ্ছে মেহনতি মানুষের পার্টি, তারা হচ্ছেন লুটে খাওয়ার দল, আমরা হচ্ছি খেটে খাওয়ার দল।
রবিবার হুগলিতে ভোট প্রচারে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় নামাবলী গায়ে চুঁচুড়া চকবাজার ও মল্লিক কাশেম হাটে বাজার করে পদ্ম হাতে জনসংযোগে পদ্মপ্রার্থী। লকেট যখন বাজারে, তখন হুটখোলা গাড়িতে ব্যান্ড পার্টি নিয়ে পান্ডুয়ার বিভিন্ন গ্রামে প্রচারে হুগলির তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
প্রচারে তো খুবই ভালো সাড়া পাচ্ছি। আমি বিজেপিকে হারাতে আসিনি, মানুষের মন জয় করতে এসেছি। মানুষ যাকে চাইবেন মানুষ তার পাশে থাকবে।
লকেট রচনার পাশাপাশি রবিবাসরীয় প্রচারে হুগলির সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষও। জনসংযোগের মাঝেই দক্ষিণ মিলনগড়ে বামকর্মীর বাড়িতে মধ্যাহ্নভোজ সারেন প্রার্থী।
আজকে আমি এই দিনটা সত্যি আমি ভুলতে পারবো না, কোনো দিন আমি ভুলতে পারবো না। আমি খুব খুশি হয়েছি আজকে। আমি একটা গরিব মানুষ, আমার ঘর দোর সেরকম নেই, আমার স্বামী যা খাটে আমি সেটা করেই খাই।
গরম উপেক্ষা করে রবিবার বাজার দর সেরে ভোটের প্রচারে মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। খড়গপুরের বিভিন্ন এলাকায় জনসংযোগের পর কর্মী সভায় পদ্মপ্রার্থী। সন্দেশখালী কাণ্ডে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। লোকসভার লড়াইয়ে বসিরহাট কেন্দ্রের দিকে সবারই নজর। রবিবার জোর প্রচারে সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার। কখনো মিছিল, কখনো বাজারে ঢু, জনসংযোগে বাম প্রার্থী। সব মিলিয়ে চরম গরমেও জমজমাট রবিবাসরীয় প্রচার। Bureau report, TV9 Bangla.
Brought to you by V-Guard.